বেশ কয়েকদিন যাবত চিন্তা ভাবনা করতেছি ঘরের খাটটাকে চেঞ্জ করে ফেলবো, কারণ খাটটা অনেকটাই পুরাতন হয়ে গেছে। আমি আবার মনে মনে চিন্তা করতেছি খাট চেঞ্জ করার থেকে খাটটাকে ডেকোরেশন করলে অনেকটাই ভালো হবে। তাই যেই কথা সেই কাজ, বিশ থেকে তিরিশ হাজার টাকা দিয়ে খাট কেনার থেকে খাট ডেকোরেশন করা অনেকটাই ভালো হবে। আর এই খাটটা যখন ডেকোরেশন কমপ্লিট হবে কেউ বুঝতেই পারবে না এই খাটটা এক সময় পুরাতন ছিল। আমার হাতে যে পর্দাটি দেখতে পাচ্ছেন এই পর্দা দিয়েই কিন্তু পুরো খাটটাকে মুড়ানো হবে। আর আমার খাটের যে পুরাতন ডিজাইন ছিল ওই ডিজাইনটা টোটালি থাকবে না, নতুন একটা লুক দেওয়া হবে, নতুন একটা ডিজাইন দেওয়া হবে। সেই ডিজাইনটা দেওয়ার জন্যই প্লাইউড গুলা জোড়ানো হচ্ছে। এই খাটের ডেকোরেশন কমপ্লিট করতে আমাদের টোটালে চার ঘন্টা সময় লাগে। ডেকোরেশনের কাজে ব্যবহার করা হচ্ছে প্লাইউড, ফোম, এমনকি আঠা। দিন যাচ্ছে সবকিছুই আপডেট হচ্ছে। দুই হাজার পঁচিশ সালে এসে আবার দেখলাম খাটও নাকি ডেকোরেশন করা যায়। মিস্ত্রি ভাইয়ারা আমাকে বলতেছে, মানিক ভাই আপনার খাটের এমন একটা লুক দিব যে লুক দিলে আপনি অবাক হয়ে যাবেন। এতদিন শুধু দেখলাম মানুষের লুক চেঞ্জ করা, এখন দেখতেছি খাটেরও লুক চেঞ্জ করা যায়। মহান আল্লাহ তাআলা মানুষের মাথার মধ্যে কত বুদ্ধি দিয়ে দিয়েছে। আগে ঘুমাইতাম চৌকির মধ্যে, এখন ঘুমাই খাটের মধ্যে, তাও আবার ডেকোরেশন করা খাট। বিশেষ করে যারা বিল্ডিং রুমের ভিতরে থাকে তাদের রুমের খাটগুলো যদি এরকম ভাবে ডেকোরেশন করা হয় এক কথায় অসাধারণ লাগে। আমাদের অনেকের বাসায় কিন্তু পুরাতন খাট থাকে, যেই খাটগুলো ডেকোরেশন করলে একদম নতুনের মতন হয়ে যাবে। তাই আমি বলছি যাদের বাসায় পুরাতন খাট আছে তারা অবশ্যই কিন্তু আমার মতন খাট ডেকোরেশন করতে পারেন, একদম নতুনের মতন ঝকঝকা চকচকা খাট তৈরি করতে পারেন। আপনারা আবার অনেকেই বলতে পারেন না জানি কত টাকা লাগে এই খাট ডেকোরেশন করতে। এই খাট ডেকোরেশন করতে অতটা টাকা লাগে না, যতটা টাকা দিয়ে আপনি নতুন একটা খাট কিনবেন তার অর্ধেকের অর্ধেক টাকা দিয়ে এই খাট ডেকোরেশন করতে পারেন। শুধু খাট ডেকোরেশন নয়, আপনার বাসার সোফা, চেয়ার, এমনকি ডাইনিং টেবিল, যে কোনো ধরনের আসবাবপত্র কিন্তু আপনি ডেকোরেশন করে নিতে পারবেন। এমনকি বিভিন্ন ধরনের কালার আছে, যে কালারগুলো সিলেক্ট করে আপনার মন ইচ্ছা অনুযায়ী কালার ডেকোরেশন করে নিতে পারবেন। যদিও আমার পেশ কালারটা একটু ফেভারিট, তাই আমি পেশ কালারটাই নিয়েছি, কারণ আমার ফ্লোরটাও পেশ কালার, তাই খাটটাও পেশ কালার করে নিচ্ছি। আমার খাটের মধ্যে মোটামুটি ফোম লাগানো হচ্ছে। ফোম লাগানোর পর এই যে কাভার দিয়ে দেওয়া হচ্ছে, কাভার লাগানোর পর মেশিনের মাধ্যমে পিন মারা হচ্ছে, পিন দিয়ে এই কাপড়টা আটকানো হচ্ছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার খাটের ডিজাইনের মোটামুটি শেপ চলে আসছে। আমি নিজেও একটু তাদের কাজে শরিক হওয়ার চেষ্টা করতেছি, কিন্তু যতটা সহজ মনে করেছিলাম ততটা সহজ নয় এই কাজটা। যারা আমার খাটের মতন ডেকোরেশন করতে চান তারা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্স হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এমনকি স্ক্রিনেও হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, উপরে একটা পেজও মেনশন দেওয়া থাকবে। সরাসরি ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা আপনাদের খাটের ডেকোরেশন করে নিতে পারেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন ফোম লাগানোর পর এই যে কাপড়টা দিয়ে দেওয়া হচ্ছে, যে কাপড়টা দেওয়ার পর খাটের লুকটা পুরোটাই চেঞ্জ হয়ে যায়। এখন আমার খাটের ডিজাইনের জন্য ওই যে কুচি তোলা হচ্ছে, যে কুচিগুলো দিলে আরো সুন্দর লাগে। আপনারা আবার অনেকেই ভাবতে পারেন খাটের এই ডিজাইনটা আমি কোথায় পেলাম। এই ডিজাইনগুলো তাদের কাছে থাকে, ওই ডিজাইনগুলো দেখে আপনার খাট ডেকোরেশন আপনি করে নিতে পারেন। আর এই খাট ডেকোরেশনের কাজগুলো খুবই স্ট্রং হয়, খুবই মজবুত হয়। পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা দিয়ে খাট কেনার থেকে দশ থেকে পনেরো হাজার টাকা দিয়ে খাট কিনবেন, সেই খাটটার ডেকোরেশন করবেন। ডেকোরেশন কমপ্লিট শেষে কেউ বুঝতেই পারবে না এই খাটটা আপনার পনেরো থেকে বিশ হাজার টাকার। পনেরো বিশ হাজার টাকার খাট হয়ে যাবে আপনার লাখ টাকার খাট, এমনকি রয়্যাল। বাংলাদেশে অনেকে আছে যারা খাট ডেকোরেশন করে থাকে, কিন্তু আজকে আমি এমন দুইজন মানুষকে নিয়ে আসছি যারা খাট ডেকোরেশনের ক্ষেত্রে পুরাটাই এক্সপার্ট। আমি তাদেরকে এটাও বলে দিছি, ভাই আমার খাটের ডেকোরেশন যদি একটু উনিশ বিশ হয় আমি কিন্তু আপনাদেরকে এক টাকাও দিই। তারা আবার আমাকে বলছে মানিক ভাই আপনি টাকা না দেন, আগে আপনার কাজটা কইরা নেই, তারপরে আপনি টাকা দিন। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন আমার খাটের যে মেন লুক, সেই মেন লুকটাই কিন্তু রেডি হয়ে গেছে। শুরুতে যদিও ছিল খুবই সাদা মাটা একটা খাট, খাটটাকে আরো গর্জিয়াস লুক দেওয়ার জন্য মাঝখান দিয়ে আমি গোল্ডেন কালারের স্টিলের পাত ব্যবহার করি, যাতে খাটের গর্জিয়াস লুক চলে আসে। খাটের কাজ তো মোটামুটি শেষ হয়ে গেছে। এখন আমি কাঠের পায়েরগুলা বসানোর চেষ্টা করতেছি। পায়েরগুলা বসানোর পর কাঠের মাছাগুলো বসিয়ে দিলাম।
দীর্ঘ চার ঘন্টা এই যে মিস্ত্রি ভাইয়েরা কাজ করলো, চার ঘন্টা কাজ করার পর কিন্তু আমার খাট ডেকোরেশনের কাজ শেষ হলো।
আপনারাও চাইলে কিন্তু আমার মতন এরকম পুরান খাট নতুন করতে পারেন। সুন্দর লাক্সারি স্টাইলের খাট কিন্তু আপনারা চাইলে তৈরি করতে পারেন। ভাই, এই যে যদি কেউ এরকম খাট ডেকোরেশন করতে চায় সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগের মাধ্যম?
আমার নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করতে পারবে বা পেজে নক দিতে পারবে। বা যে কোনো ঢাকার ভিতরে ঢাকার বাইরে সব জায়গাতেই কাজ করি, হোম সার্ভিস দিয়ে থাকি।
আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে ওনাদেরকে নিয়ে কাজ করাইতে পারবেন। ভিডিওর কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এমনকি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, উপরে পেজটাও মেনশন দেওয়া থাকবে। সরাসরি ওনাদের সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারবেন। তার পাশাপাশি আপনারা ওনাদের পেজে নক দিয়েও কিন্তু ওনাদেরকে দিয়ে আপনারা খাটের কাজ করাইতে পারবেন। যে কোনো ডিজাইনের, যে কোনো মডেলের, যে কোনো কালার, খাট, সোফা, চেয়ার, ওনারা কিন্তু এগুলার কাজ করে থাকে। মাশাআল্লাহ, আমার এই যে পুরান খাটটার একবারে টোটালি ওনারা লাক্সারি টাইপের বানাই দিছে, একদম নতুন বানাই দিছে। তো যাই হোক, আপনারা যে যেখানেই থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।